আজকের রেসিপি শর্টকাট বিরিয়ানি। বিরিয়ানির জন্য যা যা লাগবে সব কিছু নিয়ে নেওয়া হয়েছিল, তবে বাড়িতে গোলাপ জল ছিল না বলে এখানে গোলাপের পাপড়ি গরম জলে ভিজিয়ে রাখা হয়েছিল। একটু সময় রেখে দিলে কিন্তু সুন্দর গোলাপ জল তৈরি হয়ে যায়। এদিকে একটা দুধের মধ্যে কেশর ভিজিয়ে রাখা হয়েছিল, তার মধ্যে আতর দিয়ে দেওয়া হলো। এদিকে আলু পেঁয়াজ কেটে রাখা হয়েছিল, পেঁয়াজটাকে বেরেস্তা করে নেওয়া হলো। কড়াইয়ের মধ্যে তেল গরম করে এদিকে পেঁয়াজ আর আদার রস করে রাখা হয়েছিল, সেই সমস্ত রস দিয়ে ভালোভাবে এর মধ্যে সমস্ত মশলা দিয়ে তারপর এখানে চিকেনটাকে দিয়ে দেওয়া হয়েছিল ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। আর দিয়ে দেওয়া হয়েছিল কিন্তু বিরিয়ানি মশলা, যে সমস্ত মশলা লাগে সব কিছু। তারপর চিকেনটাকে দিয়ে ভালোভাবে এখানে সেদ্ধ করে নিয়ে নেওয়া হয়েছিল। যে মশলার বেশিটুকু ছিল তার মধ্যে আবার দিয়ে দেওয়া হয়েছিল আলুগুলো। আলুগুলো ঠিক একইভাবে সেদ্ধ নেওয়া হলো। এদিকে চিকেন আলু সমস্ত কিছু রেডি। এরপর ভাতটাকে করে নেওয়া হলো, ব্যাস সমস্ত কিছু হয়ে গেল। এবার একে একে বিরিয়ানিটাকে রেডি করে নিতে হবে। এদিকে যেটুকু মশলা বেশি ছিল তার মধ্যেই ওই গুঁড়ো দুধ আর সমস্ত কিছু একে একে মিশিয়ে দিয়ে যেটার মধ্যে বিরিয়ানি করা হবে সেইটার মধ্যে সব কিছু চিকেন আলু সব কিছু দিয়ে তারপর ওপর থেকে ভাতটা দিয়ে একে একে বেরেস্তা, মিট মশলা, দুধে ভেজানো কেশর, গোলাপ জল, আতর যা যা লাগে সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছিল। সমস্ত কিছু দিয়ে একবার রেডি করে নিয়ে তারপর একটা চাটুর মধ্যে বসিয়ে দেওয়া হয়েছিল। আর হয়ে গেলে নামানোর আগে ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে নামিয়ে নেওয়া হয়েছিল। তবে আজকের বিরিয়ানিতে কিন্তু দিয়ে দিয়েছিলাম কাজু বাদাম, যেটা খেতে দারুণ হয়েছে।